কিলিয়ান এমবাপের চলে যাওয়ার সাথে সাথেই বিপদ শুরু হলো পিএসজির। সেটা এতটাই যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলা তাদের জন্য এখন অনেকটাই হুমকির মুখে চলে গিয়েছে। ফরাসি ফুটবলার কিলিয়ান এমবাপে সম্প্রতি পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে নিজের ট্রান্সফার নিশ্চিত করেছেন। ইতোমধ্যেই মাদ্রিদের হয়ে মাঠেও নেমেছেন তিনি। সম্প্রতি কিলিয়ান এমবাপে পিএসজির বিরুদ্ধে উয়েফা এবং পেশাদার ফুটবলারদের সংগঠন এলএফপির দরবারে অভিযোগ করেছেন। তার দাবি, 55 মিলিয়ন ইউরো বকেয়া বেতন পরিশোধ করেনি প্যারিস সেন্ট জার্মেই। ফরাসি এই গ্রেটের অভিযোগের প্রেক্ষিতে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বহিষ্কারের সম্ভাব্য ঝুঁকিতে রয়েছে পিএসজি। কি এমন হয়েছিল যে বিশ্বকাপ জয়ী তারকা চুক্তির শেষ পর্যায়ে গিয়ে পিএসজি ছেড়ে দেন? যদিও এমবাপে যোগ দেয় লা লিগা জায়ান্ট রিয়াল মাদ্রিদে আরেকটি নক্ষত্রের সংযোজন হয়েছে। পিএসজির সাথে সম্পর্ক ছিন্ন করলেও 25 বছর বয়সী এই ফুটবলার তার সাবেক কলিগদের সাথে যোগাযোগ রেখেছেন। তবে হাটে হাড়ি ভেঙে দেওয়ার মতো খবর হলো, ফরাসি লিগ ওয়ান চ্যাম্পিয়ন পিএসজির কাছে 55 মিলিয়ন পাওনা দাবি করেছেন এমবাপে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
জানা গিয়েছে, তাকে 36 মিলিয়ন সাইনিং বোনাস এবং তার শেষ 3 মাসের বেতন এবং এপ্রিল থেকে জুন সময়ের একটি এথিক্স বোনাস বাকি রয়েছে। এখন ফরাসি গণমাধ্যম লামন্ডে দাবি করছে, এমবাপের আইনজীবীরা বকেয়ার বিষয়টি এলএফপি এর আইনি কমিটি এবং ফরাসি ফুটবল ফেডারেশনের মধ্যস্থতার মাধ্যমে ইউরোপের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা উয়েফার কাছে উল্লেখ করেছেন। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে এলএফপির আইনি কমিটি পিএসজির উপরে ট্রান্সফার নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। আর এমবাপে এই মামলায় উয়েফাকে যুক্ত করার ফলে তারা মহাদেশীয় প্রতিযোগিতার থেকে উক্ত ক্লাবের লাইসেন্স বাতিল করার অধিকার রাখে, যার ফলাফল গিয়ে দাঁড়াবে এমবাপের সাথে বিষয়টি মিটমাটে না পৌঁছালে পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ খেলা সম্ভবত হুমকির মুখে পড়বে। রবিউল ইসলাম রানী, Khela 71।